একবারে টানে হাফ কেজি করে দুধ আসতে হবে একবারে। দেখেন, দেখছেন একবারে দেখেন চারটি বান দর্শক ভাই দেখবে, ঠিক আছে, একশো একশো।
বান তো একশো একশো বান
এই দেখেন দর্শক ভাই দেখবে, ঠিক আছে। এই দেখেন
মাশাআল্লাহ, চারটা বানই তো ভালো একেবারে বোঝেন।
চারটি বান, এই দেখেন করছেন, এই দেখেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
গাভী গরু ব্যবসা করে দশ জন অল্প বেশি সবাই চিনে।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ গাভী দেখাবো দর্শক ভাই, পাঁচটা গাভী দেখাবো।
পাঁচটা।
হ্যাঁ, এগুলোর দুধ হলে বিশের থেকে আঠারো পর্যন্ত আছে, বিশ পর্যন্ত আছে।
এগুলোর দুধ কেমন আছে? আঠারো থেকে বিশ পর্যন্ত দুধের গাভী রয়েছে।
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহর মতো খুব ভালো বেচা কিনা আছে ইনশাল্লাহ।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
দেখে শুনে আমার কথা দর্শক ভাই গরু কিনতে হলে আসি সরজমিনে দেখে শুনে নেবে।
এসে দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো,
হ্যাঁ, দুই বেলা দোয়া নিলে প্রতারণা হবে না। গাভীর জগৎটা খুব প্রতারণা জগৎ তো। আসি একটু কষ্ট করে যাতে দর্শক ভাই আসে, তাহলে আসি যাতে দোয়ালে সকাল বিকাল, তাহলে জীবনে গরু প্রতারণা হবে না।
আর জাতমানটা চিনতে হবে।
হ্যাঁ, জাতমান আগে চিনতে হবে, জাতমান যে চিনে না জীবনে জাতমান, গরু হলে গাই বাছুর হলেই ধরেন বিশ কেজি বাইশ কেজি আঠারো কেজি দুধ হয়, আর জাত হতে হবে গরুর, জাত চিনতে হবে, তারপর গাভী গরু কিনতে হবে দর্শক ভাইয়ের।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শক ভাই গাভী করা দেখান, আমি ভালো করলে তো হবে না, দর্শক ভাই ভালো করতে হবে।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
চার দাঁত হয়েছে, চারটা।
দাঁতে চারটা। মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা গাভী নিয়ে আসছেন,
অনেক বড় শত হাই কোয়ালিটির গাভী। দেখেন দর্শক ভাই বকন বাচ্চার সাথে, ঠিক আছে।
সাথে বকন বাচ্চা।
হ্যাঁ, বকন বাচ্চা, বাচ্চার বয়স ষোলো দিন হয়েছে ভাই,
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে ষোলো দিন।
ষোলো দিন হয়েছে বাচ্চাটা।
দর্শক, বাচ্চাটা তো অনেক বড়সড় একটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
দর্শক এই দেখেন বাচ্চা দেখেন, হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, বাচ্চাটুকু দেখেন দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা বাচ্চা।
অনেক বড় শত মানে দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, চার দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দাঁত ধরে দর্শক ভাই দেখা দিব, সমস্যা নাই।
উলান পালান বাটগুলো তো মাশাআল্লাহ অনেক দূরে আছে
হ্যাঁ মাশাআল্লাহ দেখেন, দেখছেন যে যে কোনো মা বোন এসে দোয়াবে কিচ্ছু বলবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাটগুলো অনেক দূরে দূরে আসছে।
অনেক দূরে আধাত ফাঁক ফাঁকে দেখেন।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটি দর্শক ভাই দুই বেলা বাইশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দুই বেলায় বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দোয়াই দেবো, সকাল বিকাল থেকে দোয়া দেবো, ঠিক আছে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে হবে।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন মাশাআল্লাহ। উলান পালান দুধের ভ্যান পাইপগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আর এটা করছে এক ঢাকি উলান ভাই, এক ঢাকি উলান, এই দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
যে দর্শক ভাই দেখবে যে এইসব গাভী যাতে দর্শক ভাই না আসে তাহলে আর দর্শক ভাই গাভী গরু যেন কিনতে না আসে, বুঝছেন।
উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। হুম,
দর্শক ভাই যে গাভী কিনতে হবে আগে দেখতে হবে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী। দামটা কেমন থাকবে এটার?
এটা নিলে দুই লাখ পাঁচ হাজার টাকা দাম নেব, হালকা কিছু যাবে,
দরদাম করা যাবে? হালকা কিছু দরদাম করা যাবে।
হালকা কিছু দাম দর করে নিতে পারবি দর্শক ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
দর্শক এটা দেখলাম এক নাম্বার গাভীটা। তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি ভাইয়া, জার্সি, হ্যাঁ, সাথে এটা ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
জার্সি জাতের একটা গাভী। সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ বারো দিন,
বাচ্চার বয়স আজকে বারো দিন।
বারো দিন, দাঁতে দুই দাঁত।
গাভীটা দাঁতে কয়টা? তার মানে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে। যে দর্শক ভাই লিখ, দেখেন স্বরাজ বাংলাদেশে আসি দর্শক ভাই, যে কোনো দর্শক ভাই এসে লারি সারি লিবে, ঠিক আছে। আর বাম সাইডে দেখেন অরিজিনাল পেন্সি বানি গরু, দেখছেন?
পেন্সিল বাটের গাভী,
হ্যাঁ অরিজিনাল, ঠিক আছে। যে দর্শক ভাই লিখ সারা বাংলাদেশ দেখে নিবে, ঠিক আছে। এভাবে দোয়া আসে, হ্যাঁ কিছু বলবে না, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
সারা বাংলাদেশ দেখে নেবে। মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ উলান পালান আসি দর্শক ভাই, যে দর্শক ভাই সকালে এক টানে বারো লিটার, বিকালে ছয় লিটার দোয়া দেবো সারা বাংলাদেশ। আঠারো লিটার, হ্যাঁ আঠারো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি। মাশাআল্লাহ,
আর ডবল বডির গাভীর মাজা টাজা দেখেন, গরু ডবল বডি তো করলে হবে না।
ডাবল বডির একটা গাভী, মেনা সিংহা গাভী।
হ্যাঁ মেনা শিখে এই গাভী তো অরিজিনাল অনেক লোক পাওয়াই যায় না, সবাই তো চিনেন এসব গরু হলে শোনেন অরিজিনাল দুধের গাভী এগুলা।
মেনা সিংহের গাভীতে দুধ বেশি হয়, মেনা সিংহের গাভীতে দুধ বেশি আসে।
হ্যাঁ মেনা সিংহের কাছে দুধ বেশি আছে, তাহলে প্রথম গরু, ঠিক আছে।
দামটা কেমন থাকবে এটার?
এটা নিলে এক লাখ পঁচানব্বই হাজার নেবো, পঁচানব্বই হাজার নেবো।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দরদাম করা যাবে?
হ্যাঁ হালকা কিছু করা যাবে।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দর্শক ভাই দেখেন হাইটা ন্যাংরা কানা আমার, ঠিক আছে, দর্শক ভাই দেখে নেবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, হাঁটিয়ে দেখাচ্ছি আমরা মাশাআল্লাহ। বড়সড় একটা গাভী।
হাই কোয়ালিটির দর্শক ভাই দেখুক এই গাভিটাই দর্শক ভাই দাম থাকবে দুই আড়াই লাখ টাকা, এক লাখ পঁচানব্বই হাজার দাম নেবো, পঁচানব্বই দাম নেবো।
আর আপনি চাচ্ছেন এক এক লক্ষ পঁচানব্বই। তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আসলে একটা রেড ফ্রিজিয়ান গাভি, দাঁতে দুইটা, প্রথম সাথে বকন বাচ্চা।
সাথে বকন বাচ্চা, দাঁতে দুইটা।
হ্যাঁ দাঁতে দুইটা, দুইটা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে তেরো দিন। যে কোনো দর্শক ভাই আসি যে সরজমিনে দুধ দোয়া নেবে, সকাল বিকালে গোটা সতেরো লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। দর্শক আপনারা দুধের উলান পালান গুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ উলান পালান দেখুক দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা বকন বাচ্চা, বকন বাচ্চা।
সাথে বকন বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ মোটামুটি আপনার তেরো দিন,
বাচ্চার বয়স আজকে তেরো দিন।
তেরো দিন।
দুধ টুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা দুই বেলা সতেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সতেরো লিটার।
হ্যাঁ গ্যারান্টি।
উলান পালান বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক ভাই দেখুক, এটা দাম থাকবে এক লাখ নব্বই হাজার নেবো, হালকা কিছু করা যাবে।
দামটা কেমন থাকবে এটার? দরদাম করা যাবে
গরু দেখেন দর্শক ভাই দেখুক, ঠিক আছে। দুই দাঁত অরিজিনাল একটা জাত গরু, কোনো দেখেন লাই গলা কিছু নাই।
দর্শক মাশাআল্লাহ।
দরদাম করা যাবে
হ্যাঁ হালকা কিছু করা যাবে।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা। তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা মহিষ কাঁদি গরু ভাই। হ্যাঁ মহিষ অস্ট্রেলিয়া গাবি, দর্শক ভাই দেখুক, ঠিক আছে, সারা বাংলাদেশ এসে দেখেন দেখতে হবে, ঠিক আছে।
মহিষকাতে মানে মহিষ অস্ট্রেলিয়া গাভী।
দেখেন হ্যাঁ দর্শক ভাই চারটি বান চারটি জায়গায় দেখুন না, দেখেন দোয়াবে যে কোনো মা বোন কিচ্ছু বলবে না, ঠিক আছে, কিচ্ছু করবে না।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই গাভীটা তো মনে হয় আগেও দেখিয়েছিলাম,
হ্যাঁ এই গরুর গাড়িটা আপনার প্রতিবেদনে আছে ভাই, একজনা পনেরো হাজার টাকা বায়না দিয়ে গরুটা আমার রাখি দিছে, ঠিক আছে। এখন ফোন দিলে ফোনও ধরে না, কথাও বলে না, তাহলে এটা কি আমি হ্যাঁ আমি বলতেছি এই গরুটা আপনার প্রতিবেদনে এই গরুটা আইছিল, এই গরুটা পনেরো হাজার টাকা বায়না দিয়ে আমার এই গরুটা রাখি দিছে, দিবার পরে এখন তাক ফোন দিলে ফোন কোনো রিসিভ করে না ভাই,
মানে বুঝলাম না বুঝলাম না আপনার কথাটা। হুম, মানে পনেরো হাজার টাকা বায়না দিছে, এখন কিন্তু ফোন দিলে ফোন ধরে না।
বায়না করছে না, ফোন ধরে না ভাই।
কতদিন হয়?
এই যে আপনার প্রতিবেদন ওই প্রতিবেদন দেওয়ার সপ্তাহ আজকে তো এক সপ্তাহ হচ্ছে ভাই, এক সপ্তাহ আপনাদের তো অপরাধ, বুঝছেন?
এক সপ্তাহ পরে বিক্রি করে দেবেন। এক সপ্তাহ হয়ে গেছে, আপনি গরু আটকে রাখবেন নাকি?
আমরা তো বিক্রি করে দিলে কয় আমার গরু বিক্রি করেছেন কে, এখন তো ওনারা যে লিখছে না, ফোন ধরছে না, তাহলে এটির অপরাধটা কি কোন?
মাশাআল্লাহ, বিক্রি করে দেবেন আপনি।
হ্যাঁ তো দেখেন দর্শক ভাই দেখেন গরু রাখা কয় এই গরুর জন্য কত লোক লিয়ার পাগল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন
আসলে আমরা তো দুই নাম্বার করতে চাইনি দর্শক ভাই, ঠিক আছে।
ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই আসে যে কোনো মা বোন পড়বে, দেখেন একবারে টানে হাফ কেজি করে দুধ আসতে হবে একবারে, দেখেন দেখছেন একবারে দেখেন চারটি বান দর্শক ভাই দেখবে, ঠিক আছে, একশো একশো এই দেখেন দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
বান তো একশো একশো বান
এই দেখেন
মাশাআল্লাহ, চারটা বানই তো ভালো একেবারে বলবেন ললের মতো দুধ আসে।
চারটি বান এই দেখেন করছেন, এই দেখেন, ঠিক আছে। হ্যাঁ ওলানো কোনো দর্শক ভাই দেখুক, সাথে মেয়ে বাচ্চা বকন বাচ্চা, দুধ যেটি লিখ সারা বাংলাদেশ বিশ লিটার গ্যারান্টি থাকবে।
সাথে কি বাচ্চা এটার? দুধ কেমন পাচ্ছেন? দামটা কেমন থাকবে?
এটা থাকলে দুই লাখ পাঁচ হাজার টাকা দাম নেব, হালকা কিছু যাবে, হ্যাঁ হালকা কিছু যাবে।
দরদাম করা যাবে? হালকা কিছু দরদাম করা যাবে। তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
হ্যাঁ তখন দর্শক ভাই দেখেন গাভী চারটা পাঁচটা গাভী আছে, দর্শক ভাই দেখি নেবে, ঠিক আছে।
তো পাঁচ নাম্বার গাভীটা দেখাই। সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে দুইটাই দেন, সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ দশ দিন,
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে দশ দিন।
দশ দিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এসব বাচ্চা সারা বাংলাদেশ যেখানে যাবে গাড়ির কোনো জার্নিং করবে কোনো সমস্যা নাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুই দাঁত, দুইটা
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হাই কোয়ালিটি দেখেন দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে। আমার মুখে নেবে না, সকাল বিকাল গাভী গরু একটু কষ্ট করে আসে সকাল বিকাল দোয়া নেবে, ঠিক আছে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই দেখেন দর্শক ভাই আমার সারা বাংলাদেশ এসে দেখে নেবে, ঠিক আছে। এসব গাভী এই গরুটা দুধ পাচ্ছি দুবেলাতে সতেরোটা দুধ পাচ্ছি ভাই।
দুধ কেমন পাচ্ছেন? দুই বেলায় সতেরো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ আশা করি আরো দুই এক লিটার হবে ইনশাল্লাহ। গোটা কেবল দশ দিন বাচ্চার বয়স আরো বাড়বে, বলে ধরেন বাচ্চার বয়স দশ দিন।
আশা করা যায় দুধটা দুধ আরো বাড়বে না? একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দর্শক ভাই দেখেন গরুটা জাত মানটা কি, দাঁতে দুই খেন, দাম নেবো এক লাখ পঁচাশি হাজার।
দামটা রাখছেন কত এটার? দাম এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ হালকা কিছু করা যাবে দর্শক ভাই, খালি দামের দাম চালে হবে না দর্শক ভাইয়ের কাছে,
দরদাম করা যাবে, হালকা কিছু দরদাম করা যাবে।
করা যাবে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজ এই পর্যন্তই দেখাবো দর্শক ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, স্ক্রিনে ফোন নাম্বার ফোন দিবে, যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকবে, দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে, নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
আমার কথা যে গাভী গরু যেখান থেকে লিখ দর্শক ভাই আসি দেখে শুনে নেবে, ঠিক আছে, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে।
আসলে ভাই আমরা ভালো দিতে চাই, দর্শক ভাই বোঝে না, এটা যার যার আমার যে একটা গরু যেতে দিতে মন মতন, তাহলে দর্শক ভাই মনে হয় ভালো হবে নিলে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকা খাবার ব্যবস্থা আসবি, আসে দুই দিন থাকবি, থাকি দোয়ার সকাল বিকাল দোয়া নেবে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।